প্রতিদিনের মতো দুপুরের মেনু নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন আমি আজকে দুপুরবেলা কি রান্না করেছি। ফার্স্টে দেখাই সাদা ভাত, তারপরে এটা কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি, এই চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি। আমরা কচুর তরকারি একটু ঝোলই খাই, কচুর তরকারিটা একটু ঝোল ঝোল ভালো লাগে। আর এটা হচ্ছে কাটা মাছের, কাটা মাছের তরকারি কচু দিয়ে, যে কাটা মাছের তরকারি কচু দিয়ে। আর এই বড়ার টক, আর এটা রুই মাছের কিমা, রুই মাছের কিমা। আর এটা মাছ ভাজা, বাটা মাছ ভাজা মশলা দিয়ে।
কি কি মশলা দিয়েছো মা?
এটা যখন ম্যারিনেট করেছিলাম তখন লেবু, লবণ, হলুদ, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা এই দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টা রেখেছিলাম, তারপর ভেজেছি, ডিপ ফ্রাই করেছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো জানাবেন, কমেন্ট করবেন। আপনারা ভালো ভালো কমেন্ট করছেন, ভালো লাগছে আমার ভিডিওগুলো দেখছেন। টাটা।